আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো স্টোনে কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস গর্জিয়াস বোরকাগুলো সবে অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিন শট অর্ডার কনফার্ম করে দিবেন স্টোনের কাজ করা হিজাব বোরকা ভিতরে ইনার উপরে কুর্তি সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন যার যে ডিজাইন যার যে কালার ভাল লাগে স্ক্রিনশট রেখে কনফার্ম করে দিবেন নতুন কালার নতুন কালেকশন বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে ঢাকার মধ্যে ঢাকার বাইরে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে ভিতরে ইনার উপরে কুটি হিজাব সম্পূর্ণ ফুল সেট বোরকা একসাথে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন আপনারা বোরকা টাকাও বোরকা হাতে পেয়ে দিবেন বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন নতুন অনেক অনেক কালেকশন আসছে নতুন অনেক বোরকা আসছে সব কিছু কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হবে আপনাদের জন্য প্রতিটা জিনিস অফার প্রাইসে দেওয়া হবে ঘর বসে অর্ডার করবেন ঘর বসেই পেয়ে যাবেন সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন বোরকাগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকা হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন ফুল সেট বোরকা আপনাদেরকে অফার প্রাইজে দেওয়া হচ্ছে ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে খরাবসে আরও করবেন খরাবসি পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন টাকা বোরকা হাতে পেয়ে দেবেন বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে সাইজটা বলে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন বোরকাগুলো আপনাদের হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ঘর বসে অর্ডার করবেন ঘরো বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবে না ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন বোরকাগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করে দেবেন সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার নতুন কালেকশান সব ধরনের কালেকশনগুলো আপনার আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর একান ফর্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে আর একান ফর্ম করতে হবে পছন্দের কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনার আমাদের কাছে অফার প্রাইসেই পাচ্ছেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আর যার যে সাইজ লাগবে সাইজটা বলে দেবেন সব সাইজ অ্যাভেলেবেল আছে প্রাইসও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন পছন্দের কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই পাবেন অফার প্রাইসে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন পিওর দুবাইচেরি জর্জেট কাপড়ের তৈরি পরে খুবই আরাম পাবে নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে ঘরো বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে পিওর দুবাইচেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন আমাদের একশোটার বেশি ডিজাইন আছে এবং আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি শুধু বোরকা না আমাদের ইউটিউব চ্যানেলে পার্টি ব্যাগ পার্টি হিজাব বোরকা কিছু আপনারা আমাদের কাছে পাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আরও কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখা আছে ইমোক হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস অফার প্রাইসে দেওয়া হচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল আছে পিওর দুবাই এগুলো পরে খুবই আরাম পাবেন খুবই নরম এবং আরামদায়ক কাপড় গরমে কিন্তু আপনারা পরে খুবই আরাম পাবেন এবং অনেক অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ বা আনিকা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য পছন্দের প্রতিটা কালেকশান প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসই পাবেন যার যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে মেসেজ করবেন অনলাইন অর্ডার ফর্ম করবেন